এর ভিতরে মাত্র 140 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চিন্তার। আচ্ছা, এগুলো হচ্ছে চায়নার ভিতরে প্রাইস টুর কালেকশন হয়েছে দেখেন।
এই যে চায়না লিলানের কাপ্তান,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন দাদা?
এটাও 200 টাকা।
অনলি নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 220। আচ্ছা, এগুলি মাত্র 220 টাকা করে।
কাট না 280 টাকা।
নায়রা কাট, এটাও 260 টাকা, 86 টাকা না? আচ্ছা, 48 49 লং হবে 300 টাকা।
48 49 লং
আচ্ছা, মাত্র 270 টাকা প্রোডাক্ট নিতে হবে।
টাকা। জি জি,
আর এই 270 টাকা দেখেন, খুবই সুন্দর, মাত্র 270 টাকা, টেন্সিল কাপড়ের ভিতরে, খুব অসাধারণ, মাত্র
এ পর্যন্ত। জি, আপনার গত সপ্তাহে যে রেট ছিল ওই রেটই আপনার ডিজাইন এই যে দেখেন।
অসাধারণ কিন্তু। আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না?
জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম মিনাজ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। সবুজ ভাই ভালো আছেন?
ভাই? এই তো ভাই ভালো আছি, আবারও চলে আসলাম আপনার দোকানে। ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন আপনারা?
বাচ্চাদের two piece, one piece, one পিসের মধ্যে আপনার আছে শর্ট কাপ্তান, লং কাপ্তান, তারপরে আপনার লেডিস শার্ট, এরপরে আছে মা মেয়ে দুইজনে পড়তে পারবে এরকম সিস্টেমের আপনার টু পিস আছে বড়দের, যেটা 42 সাইজ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি
আপনার এখানে হচ্ছে রেডিমেড ওয়ান পিস টু পিস কালেকশনগুলি পাওয়া যাবে।
জি
এছাড়া টপস, মেয়েদের শার্টের যে কালেকশন, শার্ট টপস এগুলি পাওয়া যাবে শুধুমাত্র পাইকারি।
জি জি, শুধু পাইকারি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন দাদা?
যে মা বোনেরা ঘরে বসে থেকে ব্যবসা করে তাদের জন্য সর্বনিম্ন ৩,৫০০ টাকা প্রোডাক্ট নিতে পারবে। অনেক আছে সামর্থ্য নাই, হ্যাঁ 40 পিস 50 পিস কিনতে পারবে না, এরকম আর কি। মা বোনেরা যারা বাসা থেকে বসে থেকে ব্যবসা করবে তাদের জন্য সর্বনিম্ন ৩,৫০০ টাকার প্রোডাক্ট নিতে হবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবেন নাকি এক পিস চাইলে এক পিসে দিচ্ছেন, পাইকারি দেবে?
জি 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 জি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম SM diamond collection, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেন।
কেউ যদি চিনতে না পারে এক্ষেত্রে সদরঘাট আসবে অথবা কেরানীগঞ্জ সুন্দরবন কুরিয়ার পাশে এসে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আমরা কালেকশনে চলে যাই, কি কালেকশন দেখাচ্ছেন সর্বপ্রথম দাদা?
আর ছোটদের বাচ্চাদের থেকে শুরু করব।
আচ্ছা, ছোটদের বাচ্চাদের কালেকশন দেখা শুরু করবে। আচ্ছা দেখি তাহলে কালেকশনগুলি।
যে এটা হলো ছোটদের বাচ্চাদের লিলিয়ান, লিলিয়ান কাপড়ের মধ্যে।
আচ্ছা, ছোট বাচ্চাদের একবারে না, এগুলো হচ্ছে one piece কালেকশন নাকি two piece?
জি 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 জি, এটা 200 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 200 টাকা করে।
জি জি
এগুলো হচ্ছে চায়না লিলেন কাপড়ের ভিতরে মাত্র 200 টাকা। এগুলি সাইজ অনুযায়ী কি দাম বাড়বে না দাদা?
জি জি, এটা হলো 24 সাইজের।
আচ্ছা, 24 সাইজের মাত্র 200 টাকা। এগুলো ছোট বাচ্চাদের 200 টাকা করে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো হচ্ছে 28 সাইজ, এটার দাম কত রাখছেন?
এরপরে দেখাচ্ছে 28 সাইজ, এটার দাম পড়বে আপনার 240 টাকা।
240 টাকা।
জি, আপনার জন্য আরও 10 টাকা কম,
আচ্ছা, মাত্র 240 টাকা। আরো 10 টাকা কম, 230। আচ্ছা, তারপর এই কালেকশনটা দেখি আমরা।
230 টাকা। এটাও 230 টাকা, একই সাইজ।
আচ্ছা, এটাও 230 টাকা না, একই সাইজ।
জি জি,
আচ্ছা, মাত্র 230 টাকা। সাথে কিন্তু দেখেন পায়জামা হবে কিন্তু কি সুন্দর, একবারে নীলের কাপড়, চায়না নীলের ভিতরে। তারপর কি দেখাচ্ছেন এটা দাদা?
এটা হলো 36 সাইজ,
আচ্ছা, এটা কত বছর বাচ্চার লাগবে?
এটা আপনার 11-12 বছরের।
8-9 এরকম লাগবে।
জি,
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা?
এটা পড়বে আপনার 290 টাকা।
অনলি 290 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 290 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন।
মানে আমি প্রত্যেকটা ডিজাইনের সাইজের দুইটা করে কালার দেখাচ্ছি আর কি।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি?
এটা আপনি 290 টাকা।
অনলি 290 টাকা না? আচ্ছা,
এটা হলো 36 সাইজ।
36 সাইজ না?
জি, আর এটা হলো আপনার 38 সাইজ।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে 38 সাইজ না?
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে পায়জামাটা দেখেন। এগুলির দাম কত রাখছেন দাদা?
এটার দাম 310 টাকা।
310 টাকা।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত? একটু টান টান করে দেখবেন, কাস্টমারদের সুবিধা হয়। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন দাদা?
এটা 310 টাকা। মানে দুই পিস করে কালার দেখালাম আর কি।
310 টাকা মাত্র। আচ্ছা, দুই পিস করে কালার দেখালেন, মানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না?
জি জি,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
এখন দেখাবো যে অনেক কাস্টমার আছে যে একটু কম রেঞ্জের মাল চায়, হ্যাঁ, তাদের জন্য একটু দেখাবো আর কি, ভ্যানে বিক্রি করে অথবা ফুটপাতে বিক্রি করে এদের জন্য।
একবার কম রেঞ্জের ভিতরে।
জি জি,
আচ্ছা, দেখি কালেকশনগুলি। আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে দাদা?
এটা আগে 170 টাকা বেচেছি, এখন 140 টাকা।
140 টাকা মাত্র।
জি
আচ্ছা, এগুলো হচ্ছে 140, এক একটা এক এক ডিজাইনের হবে না?
জি, এটা লিলেনের মধ্যে
আচ্ছা, এগুলো লিনের ভিতরে মাত্র 140 টাকা। বিওর যেগুলো নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন। প্রতি সপ্তাহে তাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আসে। এগুলি মাত্র 140 টাকা করে না?
140 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কিন্তু 3500 টাকার প্রোডাক্ট কিনতে পারবেন, শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য কল দেবেন না। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই। এগুলি মাত্র 140 টাকা করে, 3500 টাকার মাল নিতে হবে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে
জি, 140 টাকা। এটা হলো বাংলা লিলিয়ান। এখন দেখাবো চাইনা লিলিয়ানের মধ্যে, এটা অফার, এটা 270 টাকা দামের প্রোডাক্ট, আমি দিচ্ছি মাত্র 200 টাকা, গোল জামা।
মাত্র 200 টাকা গোল জামা।
জি, এটা চাইনা, এই যে এটা প্রমাণ করতে পারবে না বাংলা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়নার ভিতরে, প্রাইস মাত্র 200, 200, 270,
200 200 200, শুধু 200।
শুধু 200, বরাবর 200। আচ্ছা, এই চায়না লিনেন কাপড়ের ভিতরে মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস কালেকশনগুলি।
এটা চাইনা, চাইনা লিলিয়ান।
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন এসে দেখেন।
এই যে চাইনা লিলিয়ানের কাপ্তান,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন দাদা?
এটাও 200 টাকা।
অনলি 200 টাকা না?
জি, দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার প্রাইস কি থাকছে?
এরা 200 টাকা।
এটাও 200 টাকা না?
জি,
প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল এরকম কালেকশন আসে,
মানে আপনি 150 পিস মাল আছে, এটা যদি একজনে নেয় একজনের দিয়ে দেবো।
150 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 270 টাকা বেচছি এখন, মানে হ্যাঁ অফার প্রাইসে দিচ্ছি এটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 করে। আচ্ছা, অফার প্রাইসে 200 করে দিয়ে দিচ্ছে। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। এগুলো কিন্তু এক একটা এক এক কালার হবে, তার জন্য এত কমাই দিতেছে কিন্তু। আচ্ছা দেখেন ladies shirt.
এই যে shirt, ladies shirt tops,
আচ্ছা, এগুলো প্রাইস কত করে থাকবে?
এটা 220 টাকা।
অনলি 220 টাকা না? খুব সুন্দর কালেকশন, মাত্র 220।
এটা Latest model.
আচ্ছা, লেটেস্ট কিন্তু মডেলগুলি মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 220। তো প্রচুর কালেকশন রয়েছে দেখেন, 220 টাকা।
ভিডিওটা অনেক লং হবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 220 টাকা। এগুলি সাইজ কি কি থাকছে দাদা?
এটার সাইজ আপনার 36, পাশে আসে 40, লং 36, পাশে হবে আপনার।
ফ্রি সাইজ। আচ্ছা, মানে ফ্রি সাইজ এগুলি।
জি জি,
আচ্ছা, একটা সাইজই হয়। আচ্ছা, এগুলি মাত্র 220 টাকা করে।
না এটা হলো 230 টাকা।
এটা 230।
জি
আচ্ছা, ডিজাইনগুলি কিন্তু অস্থির, 230। আর এগুলি কিন্তু ঢাকার শহরে মেয়েরা বেশি ব্যবহার করে, এবং যারা যে জেলা ভিত্তিক শহরগুলি আছে এগুলি বেশি ব্যবহার করা হয়।
জি, এই যে 230 টাকা।
230 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এগুলি কত রাখবেন?
এই যে এটা নাইরা কাট,
নায়রা কাট কত রাখছেন? নায়রা কাট
নাইরা কাট রাখবো আমি 260 টাকা এটা।
অনলি 260 টাকা।
জি, এটা লেটেস্ট মডেল, এটা মানে যেটা অফার দিছি তো ওটা দিছি, ওগুলো সবই দেওয়া যাবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। আচ্ছা, সবই দেওয়া যাবে।
150 পিস মাল আছে আর কি, সব ডিজাইনই পাইবো।
আচ্ছা, সমস্যা নাই। এগুলি প্রাইস দিচ্ছেন মাত্র 260 টাকা।
260।
ওকে, 260 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এটা গোল জামা,
গোলজামা এটাও 260 টাকা,
না না, এটার প্রাইস হবে 280 টাকা।
অনলি 280 টাকা।
জি,
আচ্ছা, এগুলি মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 280 টাকা না?
280 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, 280 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 290 টাকা,
এটা 290, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন সাথে সাথে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা 290 টাকা।
290 টাকা। এদের এগুলোর অনেক ঘের বেশি, আপনার লং বেশি।
লং বেশি হবে না, 48 49 লং হবে।
এরা 48 49 লং। জি,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন এটা?
এটাও মানে একটু বেশি গোল, মানে কাপড়টা বেশি লাগছে। এটা প্রাইস 300 টাকা।
আচ্ছা, অনলি 300 টাকা।
জি,
আচ্ছা,
এই যে 300 টাকা।
এটাও 300 টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সব কাস্টমারে এক রেঞ্জের মাল চলে না, বুঝছেন? যারা যেখানে দামি চলে সেখানে দামি চলবে, আর যেখানে কম দামি চলে কম দামি চলবে।
আচ্ছা, এটা প্রাইস মাত্র 300 টাকা।
এটা 300 টাকা,
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ কালেকশন। তো 300 টাকার one piece কালেকশন দেখলাম, তারপর কি কালেকশন দেখাচ্ছেন দাদা?
300 টাকা। এখন টু পিস দেখাবো।
টু পিস কালেকশন দেখাবেন না?
জি, রেডি।
এগুলো সব রেডিমেড, খালি নিবেন আর ব্যবহার করবেন, চিন্তার কোনো কারণ নাই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। এগুলো হচ্ছে টু পিস কালেকশন না? আচ্ছা,
এটা 200, মাত্র 270 টাকা,
মাত্র 270 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 270 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 270 টাকা, অসাধারণ কালেকশন।
270 টাকা,
এটা হচ্ছে মাত্র 270, অসাধারণ।
270 টাকা।
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 270 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো আমি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি।
আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 3500 টাকার প্রোডাক্ট নিতে হবে।
জি জি,
আর এগুলি কি সুতি হবে কাপড়গুলি দাদা?
এরা আপনি টেন্সিল কটন, মানে হালকা মিক্স কটন।
হালকা মিক্স কটন হবে।
হ
আচ্ছা, এগুলি মাত্র 270 করে।
জি,
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন সব সময়?
অ্যাভেলেবেল।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
গত সপ্তাহে যা দেখেছি তার 3 গুণ ডিজাইন আজকে আপডেট ডিজাইন দেখাইতেছি।
এগুলো সব আপডেট ডিজাইন কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
পুরাতন কোনো ডিজাইন আমার কাছে পাইবেন না।
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা। দেখেন অসাধারণ কালেকশন, কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর।
সামনের সপ্তাহে আরো নতুন নতুন ডিজাইন আসবো।
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বার টিম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কিন্তু অবশ্যই কল দিলে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আর ভিউয়ার্স এবং কাস্টমারদের জন্য আমি একটা কথা বলবো, আপনি 3500 টাকার প্রোডাক্ট আপনার 12-14 পিস হয়, আপনি যদি 12-14 পিস এই স্ক্রিনশট দেন না, তা দিবেন না, দিবেন 20 পিস স্ক্রিনশট। কোনো কোনো ডিজাইন শর্ট থাকতে পারে, এক্ষেত্রে আমি 12-13 পিস মাল ডিজাইন আমি মিলিয়ে দিতে পারবো আর কি। সবাই যদি এক ডিজাইন চায় আমি দিতে পারবো না তো।
মাত্র 270 টাকা,
অনলি 270। রং কস গ্যারান্টি হবে এগুলি,
270 টাকা। এটা 100%, যদি রং উঠে টাকা ফেরত।
রঙগুলো টাকা ফেরত, 100% গ্যারান্টি থাকবে।
জি জি।
দেখেন খুবই সুন্দর, মাত্র 270 টাকা।
এ পর্যন্ত যেগুলো কাস্টমার আমার থেকে নিচে সব কাস্টমার আছে, আমি ভালো প্রশংসা পাইছি আর কি।
আচ্ছা, আপনারা সরাসরি আসলে আরো বেশি ভালো দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি। আমার কথা হলো কাস্টমার আমার দোকানে আসুক, দোকানে আইসা যায় না যাক, ঠিকানা সব কিছু যায় না যাক, তারপরে অনলাইনে অর্ডার দিলে আমি কুরিয়ার মাধ্যমে মালটা পৌঁছা দিব আর কি।
অবশ্যই।
270।
এগুলো হচ্ছে 270 টাকা টেন্সিল কাপড়ের ভিতরে, খুব সুন্দর কিন্তু two piece readymade two piece collection.
জি।
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
প্রত্যেকটা লগে আপনার পায়জামা আছে, পায়জামা কতটা খুলে দেখাইতেছি না, লং হবে ভিডিওটা এই কারণে।
আচ্ছা, তার জন্য। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা। অসাধারণ, মাত্র 270।
270।
এগুলো হচ্ছে সম্পূর্ণ টু পিস কালেকশন। আচ্ছা, তো টেন্সিল কাপড়ের ভিতরে টু পিস কালেকশন দেখলাম রেডিমেড।
এগুলো সব টু পিস কালেকশন।
তারপর কি কালেকশন দেখাবেন দাদা আমাদেরকে?
এরপরে আপনি চায়না লিলেনের মধ্যে দেখাবে, এটা খুব আরামদায়ক, দামও একটু বেশি।
চায়না লিনের ভিতরে না, দাম একটু বেশি হবে। আচ্ছা, দেখি আমরা কালেকশনগুলি এক এক করে।
জি, কারণ অনেকেই একটু দামি চায়, কিন্তু বলে যে আমারে বলে যে ভাই একটু দাম বেশি হোক, কিন্তু মালটা একটু ভালো চাই।
মালটা একটু ভালো চাই অবশ্যই। এগুলি প্রাইস কত করে?
একটা লিলেনের এটা আপনার গত সপ্তাহে যে রেট ছিল ওই রেটই আপনার, এটা পড়বে আপনার 325 টাকা।
এখন যে আইটেমগুলি দেখাবেন 325 টাকার ভিতরে।
জি, এগুলো যা দেখাইতেছে খালি 325 টাকা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, মাত্র 325 টাকা। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 325 টাকা, খুব সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে 325 টাকা, খুব সুন্দর সুন্দর কালেকশন, অসাধারণ কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে, চিন্তার কোনো কারণ নাই।
জি জি।
দেখেন আরো খুব খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছেন কিন্তু। সর্বনিম্ন কিন্তু 3500 টাকার মাল নিতে হবে এবং সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই।
এক পিস ডিস্টার্ব থাকবে, এক পিসই ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নাই।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই।
আর আরেকটা কথা যে এক পিস বেচতে পারলো না, ফেরত দিবে, ওরা আমি এক্সচেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, একটু টান টান করে ধরবেন সুবিধার জন্য, কিন্তু কাস্টমার বুঝতে পারে কাপড়গুলি। তো ভিউয়ার্স আপনার সাথে থাকুন, দেখেন খুব সুন্দর কালেকশন কিন্তু, এগুলো
আর আপুদের একটা কথা বলবো যে আপনি আমাদের 10 ডিজাইন থেকে 10 পিস নেন, কোনো আপত্তি নাই।
কোনো অসুবিধা নাই না। আচ্ছা,
অনেকে আছে যে 6 পিসের বান্ডিল নিতে হবে না, 6 পিসের বান্ডিল নিলে মা বোনেরা আপনার ওই বাসা থেকে বেচতে পারবেন না।
অবশ্যই এক একটা এক এক ডিজাইন নিলে সুবিধা হয়, কারণ বিক্রি করতে পারেন আপনারা তাড়াতাড়ি।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে 300 কত করে?
325 টাকা।
325 টাকা করে। এগুলো হচ্ছে চায়না লিনেন কাপড়ের ভিতরে তৈরি, মাত্র 325 টাকা। 325 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
দেখেন এটা একবারে আপডেট ডিজাইন, এই যে দেখেন।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না?
জি,
আচ্ছা, মাত্র 325। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, 325 টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কিন্তু, মাত্র 325 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন 325 টাকার ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু একবারে ফ্রি সাইজের। আচ্ছা
ফ্রি সাইজ। আপনার এটা বডি হবে 40 আর লং হবে 42,
আচ্ছা, ওকে, চমৎকার কালেকশন।
যেটা বলবো ওটাই হবে।
আচ্ছা, যেটা বলছেন এটাই হবে কিন্তু।
জি,
এগুলো প্রাইস মাত্র 325 টাকা।
আচ্ছা, 325 টাকার কালেকশনগুলো কিন্তু দেখাচ্ছে।
যেগুলো মা বোনেরা দেখবেন পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। আপনি একটা করে আপনার ইয়াতে আপনার কোয়ালিটিতে আপনি 40টা 50টা ডিজাইন আমি দেখাইলাম।
অবশ্যই
এই যে দেখেন, এটা একটা ফাটাফাটি ডিজাইন, একবারে আপডেট,
নতুন একটা কালেকশন। এগুলো হচ্ছে রেডিমেড টু পিস কালেকশনগুলি কিন্তু তাদের এখানে one piece এবং টু পিস রেডিমেডের কালেকশনগুলি পেয়ে যাবেন। আর প্রতি সপ্তাহে তাদের এখানে কিন্তু কালেকশন আসে। আর আপনারা সরাসরি এসে কিন্তু আপনার ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলি ক্রয় করতে পারেন, চিন্তার কোনো কারণ নাই। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 325 টাকা, মাত্র
এটা একবারে আপডেট ডিজাইন, 325।
325 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। আর সরাসরি যদি আসতে চান তাহলে হচ্ছে কেরানীগঞ্জ নাগরমহল ঘাটের পাশেই কিন্তু তাদের দোকানটি। তো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যদি কল দেন, ভিডিও কল দেন, প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। আর সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস কিন্তু পেয়ে যাবেন।
এরকম অফার কেউ দেয় না যে 10 ডিজাইন থাকে 10 পিস নিতে পারবে।
এবং আবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর কোনো মাল বিক্রি করতে পারছেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখালেন না?
আর একটা কালেকশন আছে সবুজ ভাই, সেটা হলো অনেকেই চাই যে গেঞ্জি, গেঞ্জি এর আগে দেখাইছি, যেমন এই যে একটা আপনার 110 টাকা, এরকম সিঙ্গেল সিঙ্গেল গেঞ্জি অনেক আছে।
110 টাকা গেঞ্জি। আচ্ছা
এরকম সিঙ্গেল সিঙ্গেল গেঞ্জি, এটা আপনার হলো কামিজ সিস্টেম স্টেপের মধ্যে।
আচ্ছা, এরকম
তারপরে যদি কেউ সেট নেয়, সেটের মধ্যে আছে আপনার গেঞ্জির সেট, সেটের মধ্যে আছে।
গেঞ্জি সেটের ভিতরে আছে না?
ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই জন্য দেখালাম না, এক পিস করে দেখেন। ওটা আপনার উপরের টপস
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন two piece collection?
Two piece collection আপনার 220 টাকা রাখা যাবে।
আচ্ছা, তো এরকম ভিডিওর মাধ্যমে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন, সরাসরি আপনাকে যখন ভিডিও কল দেবে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
জি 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 জি
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 3500 টাকার প্রোডাক্ট সরাসরি।
জি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আপনি 10,000 উপরে যারা নেবে তারা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।